এই যে ভিড় রাস্তায়, বউ এখন টুকটুক করে কদবেল নিয়ে যাচ্ছে। এখন বাজারে প্রচুর ভিড় হয়েছে।
আমি তো আজকের কদবেল পেয়ে ভীষণ খুশি।
এই যে এটা হলো সোনারপুর বাজার। আর এই যে 25শে ডিসেম্বর আসছে, এই ক্রিসমাসের জিনিস ভর্তি হয়ে গেছে আমাদের বাজারে। এই কদিন বাদে নতুন বউ আবার ক্রিসমাসের জিনিসপত্রও কিনতে আসবে। এই যে ভরে আছে ক্রিসমাসের জিনিস।
এই
সামনেই আমার এক দিদির বাড়ি, তাই এসছিলাম সেই দিদির বাড়িতে। এবার রিয়াকশানটা দেখো।
এ বাবা, কোথায় কোচরের মধ্যে লুকিয়েছি।
এলি
আর পিউ
বাবা, মানু এসেছে।
এই যে অনেক দিন পরে এই দিদির সাথে দেখা হলো,
পিউ বলে মিষ্টি ছাড়া যাবো না, এই মিষ্টি ছাড়া যাবো না কিছু না নিয়ে।
এই চ চ চ চ চ চ ঘরে চ।
আমি বলি দেখ একটুখানি ঘুরে যাই চল।
একটা হেভি মুভমেন্ট ক্যাপচার করছি। এইখানে রান্না হচ্ছিল।
আয় আয় আয়, এই আয়।
এই যাবো না, চলে যাবো।
এই যে নতুন বউ চলে এসছে বাবার দোকানে। এই যে বাবা এখন বেচা কেনা করছে। এই যে নতুন বউ আবার বাবার দোকানেই কি সব নিতে এসছে, এই নিয়ে যাচ্ছে। জেঠুকে টাটা বলে দাও। ওই যে জেঠুও আবার ওখান থেকে সবজি বার করছে প্রচুর।
এদের দোকানটা একটু ভালো করে দেখা, বল এদের দোকানে একটু ভালো ভালো বেচা কেনা করে যান সবাই, ভালো সবজি, ফ্রেশ সবজি পাওয়া যায়
এই যে নতুন বউ কি বলছে শুনে নিন।
এদের দোকানে, সবাই আসবেন, ফ্রেশ সবজি পাবেন।
এই যে পুরো বাজারের মাঝখানেই জেঠুর দোকান। আর এই যে নতুন বউ,
চল। আজকের পিউ অনেক কিছু কিনেছে, এটার জন্য তোমাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটা, কারণ একটা নতুন রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা কি রেসিপি বল জান।
দেখা যাক বাড়িতে যাই দেখাবো। কমন রেসিপি, বাট করবে নতুন বউ। এই যে নতুন বৌমার বাপের বাড়ি থেকে গরিব জামাইয়ের জন্য পাঠানো হলো এই যে তাজা ক্ষেত থেকে তুলে আনা ব্রোকলি, কারণ এই ছেলেটি ফুলকপি এবং ব্রোকলি দুটোই খেতে খুবই ভালোবাসে।
ভীষণ ভালোবাসি।
কই চলো চলো বার করো দেখি কি কি আনলো, চলো।
এই যে নতুন বউ খাচ্ছে মটরশুঁটি।
আমার দেখাতে হবে না।
আর এইখানে নতুন বউয়ের শাশুড়ি বাজার বার করছে যেগুলো পাঠানো হয়েছে। দেখুন এই বাঁধাকপি, এই ফুলকপির লাইন ঢের করে দিয়েছে, জামাই ফুলকপি ভালোবাসে বলে। আর এই কাটাকুটি চলছে। এই যে এই দেখুন, এই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ।
চালটাও দেখ।
কাটাকুটি, রান্না বান্না হবে আজকেরে। এই যে চাল পাঠিয়েছে, আর এই এখন চলছে সবজি কাটার পর্ব। এমনকি বিস্কুটও পর্যন্ত পাঠিয়ে দিয়েছে।